শাকিব-বুবলির প্রেমিক ছবি কেন হয় নাই, এই প্রশ্নটা বুবলিকে করতে হবে। বুবলি এটা উত্তর দিতে হবে যে শাকিব বুবলির প্রেমিক সিনেমাটা কেন হয় নাই, যেটা রায়হান রাফি ডিরেকশনে ছিল, সেই সিনেমাটা কেন হয় নাই। হ্যালো আসসালামু আলাইকুম গায়েস, আপনাদেরকে একটা কথা জানতে হবে। কি জানতে হবে? শবনম বুবলি সে বারবার বলছে সাকিবের সাথে আমার কাজ হওয়ার কথা, সাকিবের সাথে কাজ হবে, আপনারা চাইলে কাজ হবে। কাজ পর এখন কি হবে বা সামনে কি হবে তার থেকে বড় কথা হচ্ছে সাকিব বুবলির একটা ছবি চুক্তিবদ্ধ ছিল, তারা সাইনিং ছিল, এটা প্রাথমিকভাবে সবকিছু চূড়ান্ত ছিল। সিনেমার নাম ছিল প্রেমিক, যেটা তুফান খ্যাত ডিরেক্টর রায়হান রাফি ডিরেকশনে ছিল। সেই প্রেমিক সিনেমাটা কেন হয় নাই, এই প্রশ্নটা কি আপনাকে বুবলিকে করেছেন কখনো? খালি জিজ্ঞেস করেন আপনার সাকিবের ছবি কবে আসবে, এই যে প্রশ্নটা আপনারা করেন, এটা না করে জিজ্ঞেস করতে পারেন না যে ম্যাডাম, বুবলি ম্যাডাম, আপনার যে শাকিব খানের একটা ছবি প্রেমিক যেটা হওয়ার কথা ছিল সেটা কেন হয় নাই? এই প্রশ্নটা বুবলি ম্যাডামকে অবশ্যই আপনারা করবেন। এখন আমি আপনাদেরকে বলছি কেন হয় নাই। প্রেমিক সিনেমাটা এই কারণে হয় নাই কারণ প্রেমিক সিনেমার সময় বুবলির একটা সম্পর্ক রায়হান রাফির সাথে গড়ে ওঠে। এটা বৈধ না, এটা লিগেল না, এটা ইলিগেল। এবং রায়হান রাফির অফিসে এবং রায়হান রাফির বাসায় শবনম বুবলি যাতায়াত বেড়ে যায়, যেটার খবরটা সাকিবের বাসায় চলে আসে, সাকিবের কান পর্যন্ত নিউজটা চলে আসে। চলে আসার পরে সাকিব এটা ভেরিফাই করে, ভেরিফাই করে দেখা যায় না ঘটনা সত্যি, যার কারণে প্রেমিক সিনেমার কাজটা বন্ধ হয়ে যায় এবং ফাইনালি প্রেমিক সিনেমাটা অনিশ্চয়তার মুখ দেখে। তারপরে রায়হান রাফির সাথে সাকিবেরও কিন্তু অনেক সমস্যা আমরা দেখেছি। সুরঙ্গ এবং প্রিয়তমার সময় সাকিবের বিরুদ্ধে অনেক স্টেটমেন্ট রায়হান রাফি দিয়েছে এবং সাকিবও কিন্তু রায়হান রাফিকে নিয়ে কথা বলেছিলেন। পরবর্তী সময়টা ঠিক হয়ে গেছে, বুবলি বুবলি সাকিবের জীবন থেকে বের হয়ে গেছে, তার সাথে তুফান করেছে। কিন্তু এই যে বুবলিকে বারবার বলে সাকিবের সাথে খুব অচিরেই কাজ হবে, আপনারা চাইলে কাজ হবে, কাজ সামনে কি হবে তাতে বড় কথা যেটা হওয়ার কথা ছিল, আপনি প্রেমিক সিনেমাটা কেন হলো না? প্রিয়তমা আপনি বারবার বলেন যে প্রিয়তমা আমি নায়িকা থাকার কথা ছিল, আপনাকে প্রিয়তমা থেকে বের করলো কেন?